শত বছরের ঐতিহ্যবাহী নৌকার হাট আষাঢ় থেকে কার্তিক মাস পর্যন্ত চলে এই হাট, যেখানে জেলার বিভিন্ন প্রান্ত ও আশপাশের এলাকা থেকে ক্রেতা বিক্রেতারা জড়ো হন। বর্ষায় চরাঞ্চল ও নিম্নাঞ্চলের মানুষের চলাচল, কৃষিকাজ, মাছ ধরা ও নানা কাজে অপরিহার্য হয়ে ওঠে ডিঙি নৌকা। মেহগনি, কড়ই, আম, চাম্বল ও রেইনট্রি কাঠে তৈরি এসব নৌকার দাম দুই থেকে ছয় হাজার টাকা। তবে বর্ষা মৌসুমে নদীতে পানি না হওয়ায় দিন দিন কমছে নৌকার বেচাকেনা, ফলে বিপাকে পড়েছেন ব্যবসায়ীরা।
এটা পানির সাথে সম্পর্ক, পানি নাই, পানি না থাকলে তো কোনো মুরাদ নাই। এ কাজ হলো পানির। আমি তো ব্যবসা করি মোটামুটি ধরুন যে পঁচিশ ছাব্বিশ বছর ধরে এই ব্যবসা করি। এখন আগে অনেক মাল আনতাম, অনেক মাল বিক্রি করছি, কয়েক বছর ধরে খালি লসের বেলায় আছি। এখন ব্যবসা ভালো না।
নৌকা তৈরি করে হাটে বিক্রি করে লাভ তেমন হচ্ছে না।
Admission open at Uttara University.
তাছাড়া নৌকা তৈরির সরঞ্জামের বাড়তি দামের সঙ্গে কুলিয়ে উঠতে না পেরে দিন দিন নৌকার বেচাকেনা কমে আসছে বলে জানান ব্যাপারীরা।
দ্রব্যমূল্যের বাজার ঊর্ধ্বগতি। লোহা ছিল ওই সময় তিরিশের থেকে পঁয়ত্রিশ টাকা, এখন এক কেজি লোহা চলছে একশো ষাট টাকা। কিন্তু মোটামুটি মনে করেন আমরা কোনো দিকে মিল করতে পারছি না। এই কাঠের দামও বেশি। এই কাঠ মোটামুটি মনে করেন আমরা এই যে আম জামরুল যে সমস্ত কাঠগুলো দিয়ে তৈরি করি, কিন্তু আমাদের কোনো লাভের আশা তো দূরস্থান, মোটামুটি মনে করেন যে কিচ্ছু হইতেছে না।
এদিকে কৃষিকাজ ও গোখাদ্য সংগ্রহের জন্য হাট থেকে নৌকা কিনে নিয়ে যাচ্ছেন ক্রেতারা। বর্ষা না হওয়ায় অনেকটাই কম দামে ডিঙি নৌকা কিনছেন ক্রেতারা।
গরু ছাগল আছে, তার জন্য এই ডুঙ্গা কিনা ঘাস ঘুষ কাটা লাগে, পানি কেদার মধ্যে কাটা যায় না, খুব কষ্ট হয়, চলাফেরা খুব কষ্ট, তাইতে আমাকে বাধ্যগত এখন ডুঙ্গা কিনা লাগলো।
নৌকা কিনলাম, ভালোই কিনলাম, মানে ভালো প্রাইজের ভিতরে ভালো নৌকা পাইছি, আলহামদুলিল্লাহ।
মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার ঈদগাহ মাঠে প্রতি বুধবার বসে এই হাট। শত বছরের পুরনো এই হাটটিতে আগে প্রতি হাটে তিনশো থেকে চারশো নৌকা বিক্রি হতো। তবে বর্ষায় পানি না হওয়ায় এবং রাস্তাঘাট তৈরি হওয়ায় দিন দিন নৌকার চাহিদা কমে আসছে। Desk report, Dhaka Post.